হে আজরাইল, সাবধান হয়ে যাও, তোমাকে যিনি সালাম দিচ্ছে উনি আর অন্য কেউ নয়, উনি হলেন আমার দোস্ত, উনি হলেন আমার বন্ধু, আমার হাবিব। যে নবীকে না পাঠালে আমি আল্লাহ কিছুই বানাতাম না, পৃথিবী বানাতাম না, চন্দ্র বানাতাম না, হাওয়া বানাতাম না, তারা বানাতাম না, গ্যালাক্সি বানাতাম না, কিছুই বানাতাম না, সব কিছু আমার হাবিবের বন্ধুর ওসিলায় বানিয়েছি। এজন্য আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিরাসূল ইযা দাআকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। কোরআন বলছে মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন বলছে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোরআন এক জায়গায় নয়, তার হাবিবুল্লাহকে নিয়ে একাধিক জায়গায় আল্লাহ আলোচনা করেছে। সে রাসূলুল্লাহ সালাম দিচ্ছে, আল্লাহু আকবার। এটা আমার আল্লাহ কখনো মেনে নিতে পারে? কথা বলছেন না কেন? মেনে নিতে পারে না? না। আমার আল্লাহ সেই সময় আমাকে আজরাইল তোমাকে সালাম দিচ্ছে আমার বন্ধু, বন্ধু সালামের উত্তর দাও, বন্ধু সালামের জবাব দাও, দপ্তর বন্ধ রাখো, কাজকর্ম সব বন্ধ থাকবে, আমার বন্ধুর সালামের জবাব দেবে। এবার আমার বন্ধু যা তোমাকে জিজ্ঞাসা করবে সব একটা একটা করে বন্ধুর প্রশ্নের উত্তর দেবে। জোরে হয় না? আরো জোরে। আল্লাহ নবী চুপ করে দাঁড়িয়ে আছে, মনটা একটু খারাপ। যখন আমার আল্লাহ ধমক দিয়ে আজরাইলকে সাবধান করে দিলেন, হযরত আজরাইল সাবধান হয়ে গেলেন, সংযত হয়ে গেলেন, হযরত আজরাইল নরম হয়ে গেলেন, নিজের আসন ছেড়ে উঠে বললেন, আসন ছেড়ে উঠে রাসূলুল্লাহর সামনে গিয়ে বললেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি নেবেন না হুজুর।
হুজুর আপনি আমাকে সালাম দিয়েছিলেন হুজুর, আমি বড় ব্যস্ত থাকি হুজুর, বেয়াদবি নেবেন না, ক্ষমা করেন হুজুর। আমার অনেক চাপ হুজুর। এই পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত যত প্রাণী জন্মগ্রহণ করবে বা করেছে, সমস্ত প্রাণীর আত্মা রূহ বের করার দায়িত্ব আমার উপর অর্পিত হুজুর। ওয়াল্লাহ নবী শুধু জান বের করা না, কে কোন জায়গায় মৃত্যুবরণ করবে, কোন অবস্থাতে, কোন প্রান্তে, সব কিছু আমাকে দেখভাল করতে হয়, সামলাতে হয়। হুজুর অনেক আমার উপরে চাপ হুজুর, আমি ব্যস্ত থাকি হুজুর। হুজুর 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 আজ পর্যন্ত আমি কারোর সঙ্গে কথা বলার সুযোগ পাই না এতক্ষণ ধরে হুজুর। আমি কারোর সঙ্গে কথা বলার সুযোগ পাই না, আমি এত কাজের মধ্যে থাকি হুজুর, এত ব্যস্ত থাকি, এত ব্যস্ত থাকি, আমি আমার কাজ থেকে কখনো অবসর পাইনি হুজুর, আমি আমার কাজ থেকে কখনো অব্যাহতি পাইনি হুজুর। ওয়াল্লাহ এখন আপনার সঙ্গে আমি কথা বলার সুযোগ পেয়েছি একমাত্র আমার মালিকের, আমার আল্লাহর হুকুম হয়েছে বলে। জোরে বলতে পারেন না, একটু খুশি মনে হয় না? আল্লাহ নবী বলেন, আপনার কি জানতে আপনার ইচ্ছা লাগে আমাকে একটু বলেন। আল্লাহ নবী সেই সময় বলেন, আজরাইল, আপনার নাম কি আজরাইল? হ্যাঁ। বলে আপনার জন্ম কবে? আপনি কবে সৃষ্টি করেছেন? কবে আপনি সৃষ্টি হয়েছে? আপনার বয়সের হিসাব কিছু আছে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর একটা হিসাব আপনাকে বলতে পারি। হে আজরাইল, আপনাকে আরেকটা কথা বলি। সারা পৃথিবীতে যে কোনো প্রান্ত থেকে আপনি যে প্রাণী জান বের করেন, আত্মা বের করেন, রূহ বের করেন, আচ্ছা বলেন এই লোকেশন আপনাকে কেমন করে দেওয়া আছে? কেন কেন একই নামে তো অনেক জায়গায় মানুষ থাকতে পারে না? আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, আব্দুল খলিল, আব্দুল মালিক, আব্দুল গরিব আছে না? আপনাদের গ্রামেও যেমন আছে, আবার আপনি চলে যান বাদুড়িয়াতেও পেয়ে যাবেন। কথা বলে না, হ্যাঁ না কিছু বলে না, পেয়ে যাবে। আপনি চলে যান হাড়োয়াতে, শঙ্করপুরে চলে যান, পেয়ে যাবেন। চলে যান আমরা গোয়ালে চলে যান, পেয়ে যাবেন। চলে যান বাদুড়িয়ায় চলে যান, পেয়ে যাবেন। কার্তিকপুরে চলে যান, পেয়ে যাবেন। গসাইপুরে চলে যান, পেয়ে যাবেন। গান্নিয়া চলে যান, পেয়ে যাবেন। একই নামে অনেক জায়গায় মানুষ আছে। আসলে কোন মানুষটার মৃত্যু আল্লাহ নির্ধারণ করে দিয়েছে বা লিখে দিয়েছে, আসলে কোন কোন মৃত্যুবরণ করবে আপনি বোঝেন কি করে? সারা পৃথিবীতে কোটি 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 কোটি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনাকে আমি বলবো হুজুর, বলবো হুজুর, আর কিছু জানতে আপনি চান? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আর কিছু জানতে চান? আল্লাহ নবী সেই সময় বলেন, আজরাইল আরেকটু জানতে চাই। আচ্ছা আপনি যে জান বের করেন, রূহ বের করেন, আত্মা বের করেন, আপনি কি সেই যার যে প্রাণীর জান বের করেন, আপনি কি তার কাছে গিয়ে হাজির হন, না এখান থেকে আপনি আত্মা বের করেন? কিছু বুঝতে পারছেন কথা? আপনি কি আপনার আসন ছেড়ে কখনো উঠেছেন?
হযরত আজরাইল ফেরেশতা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আজ পর্যন্ত মোট আমি তিনবার আমি আমার আসন ছেড়ে উঠেছিলাম। কবার? তিন। আজ পর্যন্ত আমি তিনবার আসন ছেড়ে উঠেছি, এর বেশি কখনো উঠিনি। ভবিষ্যতে কোনোদিন উঠতে হবে নাকি সেটা আমি জানি না,
আল্লাহু আলাম।
মালিক যদি আমাকে বলে আসন ছেড়ে উঠতে, তখন আমাকে উঠতে হবে। তিনবার উঠেছি। আল্লাহ নবী সেই সময় বলে, হে আজরাইল, কার কার বেলায় উঠেছে? আল্লাহ নবী তিনবার উঠেছি, আপনাকে আমি বলছি। আল্লাহ নবী সেই সময় বলে, আজরাইল, তোমার মুখ দেখছি চারটে মুখ। আমাদের কটা? কথা কয় না এরা, একদম কথা বলে না। মুখ কটা আমাদের? একটা, এই যে সামনের দিকে একটা একটা, কিন্তু তোমার দেখছি চারটে মুখ, সামনের দিকে একটা, পেছন দিকে একটা, ডান দিকে একটা, বাঁ দিকে একটা, চারটে মুখ দেখছি, চার রকমের, চার ধরনের ভয়ঙ্কর। হে আজরাইল, তোমার চারটে মুখের কারণ কি? ও আল্লাহ, সব আপনাকে বলবো। হুজুর, আপনাকে বলি শোনেন তাহলে, একটা একটা করে বলি। হুজুর, হে আজরাইল, তুমি আমাকে শোনাও শোনাও শোনাও। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, নিশ্চয়ই আপনাকে শোনাবো। কেন কেন আমি আমার দপ্তর বন্ধ করে দিয়েছি। আল্লাহ বলেছে সব কাজ বন্ধ রাখো, আমার হাবিব যা বলবে জিজ্ঞাসার উত্তর দাও। এখন আমি যতক্ষণ ইচ্ছা সময় দিতে পারি, আমার রব পারমিশন দিয়েছে, আর কোনো টেনশন নাই। হুজুর হুজুর বলেন কিছু। আল্লাহ বলো, একটা একটা করে বলো বলো।
হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, ইয়া মাই মুরব্বিরা, বাবারা শুনে রেখে দিন বাবারা জেনে রেখে দিন বাবা। হযরত আজরাইল সেই সময় বলেছিলেন, ওয়াল্লাহ নবী বিয়াদবি নেবেন না হুজুর, আমি কেমন করে জান বের করি একটু ওখানে শুনেন হুজুর। আমাকে আমার আল্লাহ এমন পাওয়ার দিয়েছে, এমন ক্ষমতা দিয়েছে, গোটা পৃথিবীটা আমার হাতের মুঠোয় করে দিয়েছে। জোরে হয় না? আরো জোরে বলেন। আমি যে কোনো সময়ে, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গাতে, যে কোনো প্রান্তে, যে কোনো সময়ে আমি কোন প্রাণীর জান বের করব, এটা আমার মালিক যখন আমাকে জানিয়ে দেবে, আমি যে কোনো সময়ে, যে কোনো মুহূর্তে, যে কোনো প্রাণীর রূহ আমি বের করে নিতে পারি।
আল্লাহ নবী শুনে রেখে দেন, আমার ডান দিকের হাত হুজুর হাত দেখতে পাচ্ছি, এই হাত শেষ হয়েছে
কোথায় যায়? পশ্চিম দিকের, ডান দিকের, পশ্চিম দিকের, শেষ প্রান্ত পর্যন্ত আমার ডান দিকের হাত, হুজুর আমার বাঁ দিকের হাত, পূর্ব দিকের শেষ প্রান্ত পর্যন্ত, দুনিয়া যেখানে শেষ, একেবারে দুনিয়া শেষ প্রান্ত পর্যন্ত, পূর্ব দিকের শেষ প্রান্ত পর্যন্ত আমার বাঁ দিকের হাত, আমার ডান দিকের পা উত্তর দিকের শেষ প্রান্ত পর্যন্ত, আমার বাঁ দিকের পা দক্ষিণ দিকের শেষ প্রান্ত পর্যন্ত প্রসারিত। সুতরাং গোটা পৃথিবী আমার হাতের মুঠোয় আল্লাহ করে দিয়েছে। যেমন কোন অতিথি, যেমন কোন মেহমানকে আপনারা দাওয়াত করে খাওয়ান, একটা দস্তরখানা বিছিয়ে দেন, দস্তরখানার উপরে সাত আট রকমের তরকারি রেখেছেন, বাটিতে আলাদা আলাদা দেন। এটা হলো মুরগির গোশতের তরকারি, এটা হলো গরুর গোশতের তরকারি, এটা চিকেন আছে, এটা পিপ আছে, এটা মটন আছে, খাসির গোশতের তরকারি আছে, এটা কুফতা আছে, এটা কাবাব আছে, এটা টিকিয়া আছে, এটা ডিম আছে, এটা মাছ ভাজা আছে, এটা সালাদ আছে। আপনি যখন ছ রকমের তরকারি আলাদা আলাদা করে বাটিতে দেন, কিন্তু অতিথি মেহমান তিনি নিজের হাতখানাকে লম্বা করে কখনো মাছের তরকারি, কখনো গোশতের তরকারি, কখনো কাবাবে, কখনো টিকিয়া, ইচ্ছা মতো তুলে তুলে খেতে কোনো অসুবিধা হয় না। আমার আল্লাহ আমাকেও এমন পাওয়ার দিয়েছেন, আমি আজরাইলের জন্য গোটা পৃথিবীটা আমার হাতের মুঠোয় দিয়েছেন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো প্রান্ত থেকে আমি জান বের করতে পারি। এই জন্য আপনি অবাক হয়ে যাবেন, একই দিনে আমেরিকার মানুষ মৃত্যুবরণ করে, রাশিয়ার মানুষ মৃত্যুবরণ করতে পারে, পাকিস্তানের মানুষ মৃত্যুবরণ করতে পারে, ভারতের মানুষ মৃত্যুবরণ করতে পারে, আরবের মানুষ মৃত্যুবরণ করতে পারে। এক কথায় যেখানে আমার আল্লাহ যার মত রাখবে সেইখান থেকে আজরাইল খুব সহজেই জান বের করে নিতে পারে।
কি কথা কথা ঠিক বলেন? হ্যাঁ, তরকারিতে যেমন ইচ্ছামতো হাত মেরে খেতে কোনো অসুবিধা হয় না, এই পৃথিবী থেকে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে, যে কোনো প্রান্ত থেকে আমার জান বের করতে কোনো অসুবিধা হয় না। আল্লাহু আকবার। আল্লাহ আমাকে কি পাওয়ার দিয়েছে হুজুর? আহ হে আজরাইল, সে না হলে বুঝলাম, কিন্তু যদি গোলমাল হয়ে যায়, স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা, হ্যাঁ অনেক অনেক লোক ঠিকানা চেঞ্জ করে, কথা বলছেন না কেন? হ্যাঁ, আপনাদের গড়াইনগরের লোকটা তার বাড়ি একটা আছে, এই বাড়িটা এখন রেখে দিয়ে এখন রাজা রাজা ফ্ল্যাট কিনে আছে। কথা বলে তুই এই ঠিকানায় লোকেশন লোকেশন কোথা থেকে পাও?
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, লোকেশন আমি পেয়ে যাই। হুজুর লোকেশন আমি পেয়ে যাই। কেমন করে পাও? আজরাইল একটু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর শোনেন, লোকেশন আমার আল্লাহ আমার ব্যবস্থা করেছে।
ওয়াল্লাহ রাসূল রেখে দেন, এই যে সামনে দেখতে পাচ্ছি
বিরাট একটা টেবিল দেখা যাচ্ছে। এই টেবিলটা গোটাটাই হলো নূরের তৈরি টেবিল। টেবিলের যে পায়াগুলো আছে, এটা একটা পায়া, দুটো পায়া, তিনটে পায়া নয়, 70,000 নূরের পায়া দ্বারা আমার আল্লাহ এই বিশাল টেবিলটা আমার জন্য বানিয়ে দিয়েছে। জোরে হয় না? আরো জোরে। ওয়াল্লাহ নবী শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যখন কোন মানুষ মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার আগে 40 দিন আগে হুজুর বিয়াদবি নেবেন না, ওই সামনে দেখতে পাবে বিরাট বড় বড় গাছ আছে, যে গাছের প্রত্যেকটা পাতাতে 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 সারা পৃথিবীর সমস্ত প্রাণীর নাম লেখা আছে। যখন কোন ব্যক্তি, যখন কোন প্রাণী মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার 40 দিন আগে পাতার রংখানা চেঞ্জ হয়ে যায়, পাতার কালারখানা চেঞ্জ হয়ে যায়। 40 দিন এখনো বাকি আছে, যখন পাতার কালারখানা চেঞ্জ হয়ে যায় তখন ওই ব্যক্তিটা সংযত হয়ে যায়, ওই ব্যক্তিটার মধ্যে আলাদা শিষ্টাচার চলে আসে, তার খাওয়া আলাদা হয়ে যায়, কথাবার্তার ধরন পাল্টে যায়, তার কর্মকাণ্ড আলাদা হয়ে যায়, লোকটা দেখবে আস্তে আস্তে অনেকটা পরিবর্তন হয়ে যায়। সমাজে এরকম মাঝে মাঝে ঘটনা দেখা যায়। তখন বলছে ঝিমিয়ে ঝিমিয়ে আছে, তখন লোক বলছে আল্লাহর হুকুম চলে গেল ঠিকই, কিন্তু লোকটা শেষের দিকটা যেন খুব অন্যরকম করা হয়ে, কথা বলছেন না কেন? এরকম মাঝে মাঝে হয় না? আবার আর মরল, পুকুরে ডুবে পড়লো, গেল, আলাদা আলাদা, কিন্তু 40 দিন আগে পাতার কালার চেঞ্জ হয়।
40 দিন পরে, 40 দিন পরে, 40 দিন পরে যখন ওই পাতাটা পড়ে যায়,
পাতাটা পড়ে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ কুদরতি ক্ষমতা আমার টেবিলের উপরে ওই পাতাটা পৌঁছে দেওয়া হয়। ওই পাতাখানা দেখে আমি আমার ডায়েরি লোকেশন দেখে ও ব্যক্তিটা যেখানে থাকুক না কেন, যে প্রান্তে থাকুক না কেন, ওর জানখানা আমি বের করে নিই।
ও আল্লাহ নবী বিয়াদবি নেবেন না হুজুর, জান যে বের করে নি হুজুর শুনে রেখে দেন, জেনে রেখে দেন, জান যখন বের করা হয়, আত্মা যখন বের করা হয়, আত্মা আমি বদকার মানুষদেরকে বড় কষ্ট দিয়ে বের করি, আর মুমিনদেরকে ঈমানদার লোকেদেরকে এত আসানির সঙ্গে জান বের করি যাতে করে তারা কোনো অনুভব করতে পারে না। ও আল্লাহ নবী বিয়াদবি নেবেন না হুজুর, জান বের করে আত্মা বের করে নিয়ে আসি, যেখানেই যাক না কেন আমার আল্লাহর অর্ডার হয়ে গেলে আমার হাত পৌঁছে যায়। কেন আল্লাহ বলেছে মৃত্যুর যে সময় নির্ধারণ করে দিয়েছে, এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না। কোরআনে স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর যে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, এক মিনিট আগেও হবে না, পরেও হবে না, জাস্ট টাইমে যথা সময়ে যে যেখানে থাকুক না কেন তার মৃত্যু হয়ে যাবে, পালানোর কোনো সুযোগ থাকবে না।
আল্লাহ নবী জিজ্ঞাসা করেছেন, একটা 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 করে হযরত সব উত্তর দিচ্ছে। আজরাইল, আর একটা কথা জানতে ইচ্ছা লেগেছে, তোমার মাথা দেখছি বিশাল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমার মস্তক, আমার মাথা বিশাল আল্লাহ বানিয়ে দিয়েছেন। হুজুর, এই মস্তক এত বড়, এত বড়, এত বড়, হাদিসের মধ্যে পাওয়া যায় সমুদ্রের পানি যদি আজরাইল ফেরেশতার মাথায় ঢেলে দেওয়া হয়, এক ফোঁটা জমিনে পড়বে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেমন এক ফোঁটা পানি কোন মানুষের মাথায় দিলে যেমন শুষে নেয় পড়ে না, এক ফোঁটা পানি যদি কোন মানুষের মাথায় দেওয়া হয় টেনে নেয় পড়ে না, অমনি সমুদ্রের পানি যদি আজরাইল ফেরেশতার মাথায় ঢালা হয় এক ফোঁটা জমিনে পড়বে। বিশ্বাস যদি না হয় একদিন মুলাকাত হবে, আমাদের প্রত্যেকের সঙ্গে একদিন মুলাকাত, কথা বলে একদিন মুলাকাত হবে কি হবে? হবে দেখা হবে না? হবে না হবে। কিন্তু যেদিন দেখা হবে সেদিনে কিন্তু চেয়ারে আর আমরা কেউ থাকবো না। হ্যাঁ, এইটা মানে যেদিনে দেখা হবে সেদিনে ওইদিকে যাবে। কথা মনে বোঝে না এরা, কথা মনে বুঝছে না, কথা বুঝছেন না। যেদিনে দেখা হবে এদিকে আর নয়। এটার নাম হলো আজরাইল।
হে আজরাইল, তোমার বয়সের কোনো হিসাব আছে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, একটা হিসাব আছে। বলো। হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে বানানোর 1500 বছর এবং হযরতে জিবরাইল ফেরেশতাকে বানানোর 5 বছর পর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে। জোরে বলবেন না? হে আজরাইল, আর একটা কথা বলি শোনো। আজরাইল, হে আজরাইল, তোমার ডানা কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, মাত্র আমার চারটে ডানা, মাত্র আমার চারটে ডানা, কিন্তু এই ডানাতে পালক আছে অসংখ্য পালক, অসংখ্য পালক। আল্লাহ নবী সেই সময় বলেন, আজরাইল, এই পালকের অগ্রভাগে, পালকের শেষে দেখছি আবার একটা করে মাথা, পালকের শেষে একটা করে মাথা, মস্তক, আবার ওই মাথার সঙ্গে দুটো করে চোখ, একটা করে মুখ, দুটো করে হাত, এর রহস্য কি? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার যতগুলো পালক আছে প্রত্যেকটা পালকে একটা করে মাথা আছে। হুজুর হুজুর দেখে দেখে ওয়াল্লাহ নবী পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত যত প্রাণী জন্মগ্রহণ করবে বা করেছে, ততগুলো মাথা আল্লাহ পাক আমার ওই পালকে দিয়েছেন। এত আস্তে বলবেন সুবহানাল্লাহ, জোরে বলতে পারেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, ঠিক ঠিক বলো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, যখন কোন প্রাণী মৃত্যুবরণ করে মারা যায়, অমনি আমার পালকের অগ্রভাগ থেকে, আমার পালকের অগ্রভাগে যে মাথা থাকে ওটা বিলুপ্ত হয়ে যায়, শেষ হয়ে যায়, খতম হয়ে যায়, শেষ হয়ে যায়। আবার যখন কোন প্রাণী জন্মগ্রহণ করে, অমনি আল্লাহর কুদরতি ক্ষমতায় আমার পালকের অগ্রভাগে, আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় আবার নতুন করে একটা মস্তক মাথা উৎপন্ন হয়, তৈরি হয়ে যায়। সারা পৃথিবীতে যত মানুষ, যত প্রাণী, যত জীব, ততগুলো মাথা আমার পালকে একটা একটা করে আল্লাহ বানিয়েছে। আল্লাহ সেই সময় শুনে হতভম্ব হলেন, অবাক হয়ে গেলেন। হে আজরাইল, বলো বলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, হুজুর, থাকি চতুর্থ আসমানে, সামনে আছে টেবিল, আমার দপ্তরটা খালি আমি সামলাই। ডান দিকে অসংখ্য ফেরেশতা দেখুন, বাঁ দিকে অসংখ্য ফেরেশতা, এরা আমাকে হেল্প সহযোগিতা করে। একটা একটা করে রাসূলুল্লাহর সঙ্গে কথা হচ্ছে মেরাজে। আল্লাহ নবী সব শুনছেন। হে আজরাইল, তুমি বললে তোমার আসন ছেড়ে মোট তিনবার উঠেছিলে, কার কার বেলায়? এটা বল। হে আজরাইল, আরেকটা বলো, তোমার যে চারটে মুখ, এই চারটে মুখের রহস্য, চারটে মুখের কারণটা একটু আমাকে বলো।
আল্লাহ নবী সেই সময় বললেন,
হে আজরাইল ফেরেশতা, তোমার সামনের দিকে একটা মুখ, পেছন দিকে একটা মুখ,
ডান দিকে একটা মুখ, বাঁ দিকে একটা মুখ, চারটে মুখের কারণে একবার বড় হযরত আজরাইল সেই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, আমার সামনের দিকে যে মুখটা আছে দেখছেন, এটা আমার আল্লাহ আমার সামনের মুখটাকে নূর দ্বারা বানিয়ে দিয়েছে। আরো জোরে বলেন, আরো জোরে বলে, হুজুরের সামনের মুখটা হলো স্পেশাল মুখ, এটা নূর দ্বারা বানানো। যখন কোন মুমিনের জান বের করব, যখন কোন ইমানদারের জান বের করব, যে মানুষটা আল্লাহওয়ালা হয়ে গেছে, যে মানুষটা ইমানদার হয়ে গেছে, যে মানুষটা মুমিন হয়ে গেছে, যে মানুষটা আল্লাহওয়ালা হয়ে গেছে, নামাজি, রোজাদার, দিনদার, পরহেজগার, খোদাভীরু হয়ে গেছে, যাদের সম্পর্কে আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
যাদের সম্পর্কে আমার কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, মুমিনদেরকে নিয়ে আমার আল্লাহ এক জায়গায় নয়, একাধিক জায়গায় আয়াত দিয়েছেন। ওয়াল্লাহ নবী
মুমিনদের জন্য হলো সামনের দিকের মুখ, ইমানদারদের যখন আমি আত্মা বের করি, রূহ বের করি, তখন আমার সামনের দিকের মুখটাকে কাজে লাগাই, সামনের দিকে নূরের চোখ দিয়ে তার দিকে দৃষ্টিপাত করিয়ে মুমিনের জানটা যখন বের করি, বড় আসানির সঙ্গে জান বের করি, কিতাবের মধ্যে পাওয়া যায় কেমন আসানির সঙ্গে হযরত আজরাইল সেই সময়।